নির্বাচনের বাকি খুবই কম, শীঘ্রই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাবে বারোই ফেব্রুয়ারি। এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কোন দল ক্ষমতায় যাচ্ছে। আমরা পাঁচ আগস্টের পরে যে পরিবর্তনগুলো দেখেছি সেটি হচ্ছে আগের মতো শেখ হাসিনার মতো ক্ষমতা কুক্ষিগত করে নিজের মতো শাসন শোষণ চালিয়ে এদেশের মানুষে মানুষকে স্তব্ধ করে দেওয়া যাবে, সেই ধরনের রাজনীতি এদেশ থেকে চিরতরে উৎখাত হয়ে গেছে পাঁচ আগস্টে। এখন যদি কেউ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেও এদেশে সরকার গঠন করে, তাহলে তিন মাসের বেশি টেকার কোনো সুযোগ থাকবে না, কারণ এদেশের মানুষ যুদ্ধ করতে শিখেছে, লড়তে শিখেছে। সুতরাং এবারে যারা নির্বাচিত হবে সেটি মানুষের ভোটে নির্বাচিত হয়ে যদি সরকারে যায়, ক্ষমতায় যায়, এদেশের মানুষ তাদেরকে সহযোগিতা করবে। সেই জায়গায় জামাত ইসলামী ক্ষমতা যাওয়ার একটি ক্ষেত্র তৈরি হয়েছে। মানুষ মিডিয়া যা দেখতো, এখন যেহেতু ঘরে ঘরে মিডিয়া, কোনো অন্যায় অপরাধ মিথ্যা বলে এখন মানুষ পার পায় না, সেটি মিডিয়ার মধ্যে প্রকাশিত হয়, শত শত মানুষে এখন মিডিয়া হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আমরা দেখি মিডিয়াতে অনেকগুলো অপপ্রচার চালানো হয়, কিন্তু যখন যাদের বিরুদ্ধে অপপ্রচারগুলো চালায় সেই অপপ্রচার যখন যাচাই করতে আমরা তাদেরকে সরাসরি দেখি, তখন তাদের মধ্যে সেই ধরনের খারাপ চরিত্র অনুপস্থিত পাই, তখন আমরা তাদের প্রতি আরো বেশি আগের চেয়ে বিশ্বস্ততার জায়গা তৈরি হয়। সেজন্য এখন যেহেতু সেই ধরনের একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, এখন যেহেতু আমরা নিজেদের ভোট ইচ্ছে মতো দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে, সেই জায়গায় জামাত ইসলামীর দাঁড়ি পাল্লায় এবারে ক্ষমতায় যাওয়ার একটি ক্ষেত্র তৈরি হয়েছে বলে আমাদের সম্ভাবনা মনে হয়। যদিও রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই, কিন্তু এখানে কিছু বিষয় আমরা লক্ষ্য করছি। বিদেশ থেকে বাংলাদেশের এই দলটির আমির এবং নেতাদের সাথে বিশ্বের শতাধিক রাষ্ট্রের বিভিন্ন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এটি নিশ্চয় বিভিন্ন গোয়েন্দা তথ্য থেকে শুরু করে বিভিন্ন সম্ভাবনা থেকে তৈরি হয়েছে বলে আমরা মনে করি। সুতরাং জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে এদেশে দুর্নীতি থাকবে না, সেটি আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তবে হ্যাঁ, ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সব কিছু পরিবর্তন করা এত সহজ নয়, সেজন্য ধাপে ধাপে একটি কচ্ছপ গতি অবলম্বন করতে হবে। আমরা যদি দাঁড়িপাল্লাকে শক্তিশালী করতে পারি, অবশ্যই এদেশে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না। এগুলো আমরা একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আমরা জানি এদেশে যারাই ক্ষমতায় গিয়েছে তারাই প্রতিশোধ পরায়ণ হয়েছে। দলমত নির্বিশেষে বিরোধী দলের প্রতি তারা কখনো ব্যবহার করেনি, বরং তারা অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করেছে, তাদেরকে দমন পীড়ন, জুলুম নির্যাতনের মুখোমুখি করেছে। সেই জায়গায় জামাত ইসলামী কখনো এই ধরনের জুলুম নির্যাতন চালিয়ে, দমন পীড়ন চালিয়ে ক্ষমতা টিকিয়ে রাখবে না, বরং মানুষের মন জয় করার মধ্য দিয়ে ক্ষমতায় দীর্ঘস্থায়ী হওয়ার চেষ্টা করবে। জামাত ইসলামী সেই জায়গায় উত্তীর্ণ হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। সেজন্য জামাত ইসলামীর হাত শক্তিশালী করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে হবে। জামাত ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোট যেখানে প্রার্থী দিবে সেই প্রার্থীর যে প্রতীক, সেই প্রতীকেই আমাদের সিল মেরে জামাত ইসলামীকে, ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করতে হবে। যদি আমরা সেটা করতে পারি, এদেশের যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত একটি সরকার গঠন করার ক্ষেত্রে জামাত ইসলামী নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করবে। জামাত ইসলামী ছাড়া এদেশের কেউ দুর্নীতি বন্ধ করতে পারবে না। যারা ক্ষমতায় গিয়েছিল লুটে পুটে খেয়েছে, এদেশের মানুষের রিলিফের টাকা মেরে খেয়েছে, এদেশ থেকে ব্যাংক লুট করে মানুষের হক মেরে বিদেশে বেগম পাড়া করেছে, কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। অনেকে আজকে ফ্যামিলি কার্ডের কথা বলে, কৃষি কার্ডের কথা বলে, বেকার ভাতার কথা বলে, বিভিন্ন লোভ দেখিয়ে মানুষের ভোট কেড়ে নিয়ে সেই ভোটকে ব্যবসা হিসেবে কাজে লাগিয়ে তারা মানুষকে ধোঁকা বানাবে, মানুষকে বোকা বানাবে, মানুষকে ধোঁকা দিবে। সেই ধোঁকা থেকে বাঁচার জন্য, বোকামি থেকে আমাদের নিজেদের রক্ষা করার জন্য একেবারে দুর্নীতিমুক্ত, দেশপ্রেমিক, সৎ, দক্ষ একটি সরকার যাতে গঠন হতে পারে, গঠিত হতে পারে, সেই ধরনের একটি শক্তিশালী সরকার আমাদের গঠন করতে হবে। সেজন্য দশ দলীয় জোটের প্রার্থীকে নির্বাচিত করে অবশ্যই বারো তারিখ আমাদের হাতকে, জামাত ইসলামের হাতকে, এদেশের দেশপ্রেমিক দলের হাতকে শক্তিশালী করতে হবে। যদি আমরা সেটি করতে পারি, অবশ্যই এই দেশ এগিয়ে যাবে। আমাদের দেশটি অনেক পিছিয়ে থাকার একটি কারণ দুর্নীতি, অসৎ শাসকের শাসন। সেটি যদি আমরা বন্ধ করতে পারি, এই দেশ হবে সিঙ্গাপুর, এই দেশ হবে প্রকৃত অর্থে উন্নত দেশ। এদেশের রাস্তাঘাটকে আমরা উন্নত করতে পারলে এই দেশ উন্নত উন্নত হবে। আমরা জনগণরা আমাদের যারা সেবক বলি, আমাদের যারা নেতা থাকে, আমাদের যারা প্রতিনিধি থাকে, সেই জনপ্রতিনিধির কাছ থেকে টাকা চাই না, পয়সা চাই না, খাবার চাই না। আমরা চাই উন্নত জীবন। সেই উন্নত জীবনের অন্যতম পাথেয় হচ্ছে রাস্তাঘাট উন্নয়ন। সেই রাস্তাঘাট উন্নয়ন করার জন্য এদেশের মানুষ যদি জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে পারে, এদেশের সেই উন্নতি শতভাগ সফলতার মুখ দেখবে, সেটি সেটি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।